নমস্কার বন্ধুরা, ভিডিওর প্রথমেই বলছি ফ্রেশার আবেদন করতে পারবেন। অবভিয়াসলি এটা এক্সপিরিয়েন্সদের চাকরি, কিন্তু ফ্রেশার আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্সদের চাকরি কেন বলছি? কারণ এখানে স্যালারি শুরুই হবে কুড়ি হাজারের পর থেকে, মানে কুড়ি হাজারের পর থেকে তোমাদের স্যালারি শুরু হবে। তো এটা অর্ডিনারি ফ্রেশারদের নয়, ঠিক আছে? এটা আমি প্রথমেই বলে দিলাম। তো যারা নর্মালি গ্র্যাজুয়েশন পাস করে আছো তাদের জন্য এই চাকরি নয়। হ্যাঁ, তবে এখানে ফ্রেশার আবেদন করতে পারবে, তার মধ্যেও ক্যাটাগরি আছে, সেটা আমরা পরে ভিডিও থেকে জানতে পারবো। ভিডিও ছোট্ট হবে, ভিডিও আমি এই জন্য প্রিমিয়ার করলাম না, ভিডিও ছোট্ট হবে, পুরো ভিডিও দেখো। ভিডিও দেখার পর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আবেদন করো। আচ্ছা, এখানে তোমাদের কী কাজ করতে হবে কি না করতে হবে সমস্ত কিছু বলে দেবো। তার আগে বলে রাখি, এটা অবশ্যই তোমাদের ডিরেক্ট পেরোল জব না, বা নেরোলাক কোম্পানি কিন্তু আমাকে ভিডিও ছাড়তে বলেনি, ভিডিওর মধ্যে আমি বলে দিলাম। আর এখানে কিন্তু তোমাদের চাকরির জন্য কোনো রকমের টাকা পয়সা, কোনো রকম ঘুষ, রেজিস্ট্রেশন ফিস, এছাড়া কোনো রকমের কোনো টাকা কিন্তু তোমাদেরকে দিতে হবে না, ঠিক আছে? আর তোমাদের এই চাকরিতে যারা যারা আবেদন করবেন তারা তারা এখানে সরাসরি স্যারকে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না। আমি আবার বলছি, হোয়াটসঅ্যাপ করবেন এবং যেমনভাবে যা যা চাওয়া হয়েছে সেরকমভাবে সমস্ত কিছু দেবেন। এটা নেরোলাক পেইন্টের ভ্যাকান্সি। Nerolac Paint যদি কেউ না জেনে থাকো তাহলে বলে রাখি, এটা হলো একটি রঙের কোম্পানি, বা হ্যাঁ রঙের কোম্পানি, যারা বাড়ি ঘর তৈরি রং এবং প্রচণ্ড পুরনো কোম্পানি, ঠিক আছে? তো চলুন আমরা এবার চাকরিতে ডিরেক্ট চলে আসছি। চাকরিটা আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে মানে বোঝাবো, তো পুরোটা শুনবেন। পুরো ভিডিও ভালো লাগার পরেই আপনারা স্যারের কাছ থেকে স্যারের কাছে আবেদন করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এখানে যে কটা লোকেশান আছে সে কটা লোকেশান আমরা যেগুলো আর কি বলছি, যে কটা আমরা লোকেশান বলবো এগুলো সব সেন্ট্রাল লোকেশান। সেন্ট্রাল লোকেশান মানে যদি কেউ না বুঝে থাকো তাহলে বলে রাখি মেন লোকেশান বলছি, এর আন্ডারে অনেক লোকেশান থাকে, ঠিক আছে? যেমন ধরো সাপোজ আমি কলকাতা বললাম, কলকাতা তো ছোট্ট এলাকা না, তার মধ্যে আরও ছোটো ছোটো জায়গার নাম আছে। তো আমি সাপোজ তোমাদেরকে একটা বলে দিলাম, বাট এখানে আমি আস্তে আস্তে লোকেশনগুলো বলার আগে কিছু ইম্পর্টেন্ট জিনিস তোমাদের জানা দরকার। প্রথম হলো এখানে কাজটা কি। Urgent requirement male sales promoter for Nerolac Paint. একটুখানি তোমরা জেনে রাখো সেলস প্রমোটার মানে কি, আমি সেটা ভিডিও শেষে এক লাইনে বুঝিয়ে দেবো। বাইক লাইসেন্স তোমাদের অবশ্যই ম্যান্ডেটারি, অবভিয়াসলি তাহলে বাইকও হয়তো ম্যান্ডেটারি হবে, এখানে বাইক ম্যান্ডেট এখানে বাইক লাইসেন্স ম্যান্ডেটারি লেখা আছে, ঠিক আছে? তবে আমি বলবো অবশ্যই নিজেদের বাইকও থাকাটা দরকার। আচ্ছা, এখানে স্যালারি এটা কুড়ি হাজার টাকা থেকে শুরু হচ্ছে তোমাদের স্যালারি, আঠাশ হাজার টাকা পর্যন্ত তোমাদের স্যালারি এখানে যাচ্ছে, ঠিক আছে? তো কুড়ি হাজার থেকে আঠাশ হাজার টাকা তোমরা এটা ইন হ্যান্ড পাচ্ছ। আচ্ছা, এটা কিন্তু সিটিসিও নয়, তো যে কুড়ি পাবে সে কুড়ি পাবে, যে আঠাশ পাবে সে আঠাশ পাবে, সেটা তো ইন্টারভিউয়ের পর দেখা যাবে। কিন্তু এখানে তোমরা যেটা পাচ্ছ সেটা ইন হ্যান্ড, মানে তোমরা এখানে এটা সিটিসি পাচ্ছ না, তো পিএপিএসআই কাটার ভয়টা থাকছে না। পিএপিএসআই তো থাকছেই, পিএপিএসআই আলাদা করে এখানে থাকছেই। এছাড়া তোমরা ফিউলের জন্য আমি বলবো যেগুলো মোস্ট প্রিমিয়াম জব থাকে সবেতে ফিউল খরচা এরকমই দেওয়া হয়, সেটা হলো তিন হাজার পাঁচশো টাকা ফিউল খরচা দেবে।
যথেষ্ট বেশি। একটা মান্থলি স্কুটি বা যে স্কুটি তিরিশ থেকে সরি পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ মাইলেজ দেয়, বা যদি বাইক হয়ে থাকে কারুর, বাইক যদি পঞ্চাশ মাইলেজ দেয় তাহলে পঁয়ত্রিশশো টাকা যথেষ্ট। আচ্ছা, এটা কিন্তু তোমরা এক্সট্রা পাচ্ছ, স্যালারির সাথে এক্সট্রা, ঠিক আছে। ইনসেন্টিভ এখানে আছে, কারণ এখানে তো প্রথমেই বলে দিয়েছে সেলস, তো ইনসেন্টিভ তো থাকবেই। আচ্ছা, কোয়ালি বন্ধুরা এবার কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশান এখানে টুয়েলভ পাস মিনিমাম আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের ফ্রেশাররাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার চলে আসি ফ্রেশার কারা হিসেবে আবেদন করতে পারবে এবং এক্সপিরিয়েন্স কারা আবেদন করতে পারবে। এটা একটু গুরুত্বপূর্ণ জায়গা, একটু মন দিয়ে শুনবেন। এখানে আপনারা ফ্রেশার অবশ্যই আবেদন করতে পারেন, কোনো রকমের কোনো প্রবলেম নেই। কিন্তু আপনারা কখন ফ্রেশার হিসেবে আবেদন করতে পারবেন? যখন আপনারা এমবিএ করে থাকবেন, যখন আপনাদের এমবিএ ডিগ্রি থাকবে তখন আপনারা কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারেন সম্পূর্ণভাবে ফ্রেশার হিসাবে। এছাড়া যদি আপনারা এক্সপিরিয়েন্স যদি আপনারা এক্সপিরিয়েন্সের ভিত্তিতে যদি আবেদন করতে চান, মানে আপনারা যদি টুয়েলভ পাস করে থাকেন, শুধু আপনারা যদি শুধু উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন, তাহলে আপনাদের মিনিমাম সিক্স মান্থ থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে লাগবে। মানে সিক্স মান্থ এক্সপিরিয়েন্স হলেও চলবে, ওয়ান ইয়ার হলেও চলবে, টু ইয়ার হলেও চলবে, থ্রি ইয়ার্স হলেও চলবে, ফোর ইয়ার ফোর ইয়ার হলেও চলবে, ফাইভ ইয়ার হলেও চলবে। তো এখানে আপনারা যদি টুয়েলভ পাসের ভিত্তিতে যদি আবেদন করতে চান তাহলে মিনিমাম সিক্স মান্থের এক্সপিরিয়েন্স থাকা দরকার। আর যদি আপনারা নর্মালি ফ্রেশার হিসাবে আবেদন করতে চান, মানে আমরা ফ্রেশার আমরা আবেদন করতে চাই, তাহলে কিন্তু আপনাদের কোনো গ্র্যাজুয়েশন বা টুয়েলভে কিন্তু হবে না, আপনাদের কিন্তু এমবিএ ডিগ্রি থাকা দরকার। এবং সিক্স মান্থের এক্সপিরিয়েন্স কিসের উপর থাকা দরকার? Paint company, civil engineering, construction, cement company, hardware, এই সব জায়গায় আপনারা কাজ করেছেন, এই সব লাইনে আপনাদের এক্সপিরিয়েন্স আছে, তারাই এখানে আবেদন করবেন। ওকে, তো চলুন এবার আমরা আস্তে আস্তে লোকেশনের ব্যাপারে জেনে নেবো। আরেকটা প্রিমিয়াম টাইপের জব আসছে, সেটা হলো সোনি। তোমাদের location Assam Tezpur, Patna, Dhanbad, south Kolkata, north Kolkata, Assam Guwahati, এই কটা লোকেশনে ভ্যাকান্সি আছে। আচ্ছা, তো ক্যান্ডিডেটকে এখানে তোমাদের কি করতে হবে, এটা তোমাদের পুরোপুরি সেলস ব্যাকগ্রাউন্ডের জব, মানে এখানে তোমাদের বিভিন্ন জায়গায় যেতে হবে, মানে বিভিন্ন জায়গায় তোমাদের যেতে হবে, ক্লায়েন্টের সাথে কথা বলতে হবে, Nerolac Paint তোমাদের সেল করতে হবে, কেমিক্যাল সেল করতে হবে, এইসব আর কি, ঠিক আছে। তো এখানে সেলস ব্যাকগ্রাউন্ডের জব। তবে ক্যান্ডিডেট এখানে তোমরা যারা আবেদন করতে চাও, সিমেন্ট ব্যাকগ্রাউন্ড অথবা building material sorry building material paint অথবা কেমিক্যাল সেলস যারা করেছো, এইসব ছেলেরাও কিন্তু এখানে আবেদন করতে পারো, ঠিক আছে। তবে মাথায় রাখবে পাঁচ থেকে ছ বছরের এক্সপিরিয়েন্স লাগবে। কাজ তো আমি বলেই দিলাম যে তোমাদের এটা সেলস ব্যাকগ্রাউন্ডে কী কাজ করতে হবে, এক কথায় কোম্পানির সাথে গ্রাহকের সংযোগ করানো, মানে অ্যাকচুয়ালি যুক্ত করা বা বিজনেস বাড়ানো কোম্পানির, এটাই তোমাদের কাজ হয়ে থাকবে। সেলস মানে তো এটাই অ্যাকচুয়ালি বলা হয়ে থাকে। আচ্ছা, এখানে যে ফোন নাম্বার সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তো অবশ্যই স্যারকে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে, কারণ এটা মোস্ট প্রিমিয়াম জব। এর জন্য I think আমি বলবো একশো জন দুশো জন কল করবে না, খুব কম ছেলে কল করবে, কুড়ি থেকে তিরিশ জন। এবং তোরা প্লিজ কল করো না, তোমরা হোয়াটসঅ্যাপ করো, কারণ এটা প্রিমিয়াম জব। আর অবশ্যই এই একটা জিনিস তোমরা লিখে দেবে হোয়াটসঅ্যাপে, বাইক এবং বাইক লাইসেন্স স্যার আমার আছে, এখানে বাইক চাইনি, এখানে শুধু বাইক লাইসেন্স ম্যান্ডেটারি বলেছে, ঠিক আছে? মানে বাইক লাগবে এই কথাটা কিন্তু বলেনি, বাইক ম্যান্ডেটারি এই কথাটা কিন্তু বলেনি, বাইক লাইসেন্স ম্যান্ডেটারি বলেছে। তবু আমি বলবো বাইক লাগবে, ঠিক আছে, বা বাইক লাগতে পারে। চললাম বন্ধুরা, এখনকার জন্য এটুকুনি। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সোনির একটা ভিডিও আসছে এবং ইলেকট্রিক মিটারের যে ভ্যাকান্সি বলেছিলাম সেটাও অলরেডি এসে গেছে। চলুন ভিডিও এখানে শেষ করলাম।